হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা right form of verb এর modal Passive অংশটুকু আলোচনা করব। এই অংশটি খুবই সহজ এবং ইম্পর্ট্যান্ট, কারণ এখান থেকে প্রতি বছর এক থেকে দুইটা প্রশ্ন, দুইটা কোয়েশ্চেন থাকতে পারে গ্যাপ ফিলিং। ক্লাসটি সিক্স থেকে টেন পর্যন্ত যে কোনো শিক্ষার্থীরা দেখতে পারেন, সবার জন্য এটা ইম্পর্ট্যান্ট, কারণ সবার ইংরেজি সেকেন্ড পেপারে এটা আসে। সো চলো শুরু করি। প্রথম সেন্টেন্সটি খেয়াল করো, এখানে আছে "He should help the poor." তো এখানে সাবজেক্ট উল্লেখ আছে হি, সে, সে সাহায্য করবে পুরকে। তো এখানে সাবজেক্ট যেহেতু অ্যাক্টিভ, তাই এটা হচ্ছে অ্যাক্টিভ সেন্টেন্স। আর অ্যাক্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে should, could, মে, মাইট অর্থাৎ যত মডাল আছে, মডাল অক্সিলারি ভার্বের পর ভার্বের বেস ফর্ম বা বি not বসে বা বি জিরো বসে, ভার্বের বেস ফর্ম বসে should plus be not. So এখানে হবে "He should help the poor", অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে যে ভার্বটা আছে সরাসরি বসে যাবে। পরেরটা দেখেন, "The problem should solve immediately." তো এখানের সমস্যাটা ইমিডিয়েটলি সমাধান করা উচিত। কে সমাধান করবে এখানে উল্লেখ নাই। সমস্যাটি সমাধান হওয়া উচিত, কে সমাধান করবে সেটা এখানে বলেনি। সো এটা হচ্ছে প্যাসিভ সেন্টেন্স, কারণ অ্যাক্টিভ সেন্টেন্সের মতো এখানে সাবজেক্টটি অ্যাক্টিভ নয় বা সাবজেক্ট উল্লেখ নয় এখানে। সেটা হচ্ছে প্যাসিভ সেন্টেন্স। বাংলা অর্থ বুঝে বুঝতে হবে অবশ্যই। তো প্যাসিভ সেন্টেন্সের ক্ষেত্রে should, could, মে, মাইট অর্থাৎ যত মডাল আছে, মডালের পর এই স্ট্রাকচারটা ফলো করা হয়, should plus be plus V three, অর্থাৎ modal verb plus be plus V three, be plus V three. V three মানে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ যেমন সি, স, সিন, তারপর গো, ওয়েন্ট, গোন। তো এখানে দেখো সলভের বি থ্রি হচ্ছে সলভড, আর বি বসাইলাম, আর শুড তো আছেই প্রশ্নের মধ্যে। The problem should be solved immediately. এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যাক্টিভ এবং প্যাসিভ বুঝতে পারা। এরপরে দেখেন, "The program can arrange by Iqbal." প্রোগ্রামটি ইকবাল দ্বারা আয়োজিত হয়। তো এখানে প্রোগ্রামটি ইকবাল দ্বারা আয়োজিত হয় বলেনি যে ইকবাল প্রোগ্রামটি আয়োজিত আয়োজন করেছে। সো এটা প্যাসিভ স্ট্রাকচারে আছে, অ্যাক্টিভে নয়। সো আগের মতো be plus V three, arrange থেকে arranged V three. The program can be arranged by Iqbal. This book will, will একটা modal verb, will sell at a cheap rate. তো কে বিক্রি করবে? The book will sell, বইটি বিক্রি করা হয় বা বিক্রি করা হবে এট এ চিপ রেট, সস্তা মূল্যে। কে বিক্রি করবে বলে নাই। সো এটা হচ্ছে প্যাসিভ সেন্টেন্স। আর প্যাসিভ সেন্টেন্সের ক্ষেত্রে মডাল ভার্বের পর বি প্লাস ভি থ্রি বসে। সো বি যুক্ত করলাম, আর সেলের ভি থ্রি হচ্ছে sold. This book will be sold at a cheap rate.
এইটা দেখেন, All of us should take physical exercise. সেখানে কারা ফিজিক্যাল এক্সারসাইজ বা শারীরিক কসরত, ব্যায়াম গ্রহণ করবে? অল অফ আস, আমাদের সবাইকে। তো এখানে সাবজেক্ট উল্লেখ আছে, তাই মডাল ভার্বের পর সরাসরি বি not বসে। এই যে বি not যেভাবে আছে সেভাবে। Traffic rules must be maintained strictly. সেখানে দেখো মাস্ট আছে, এটা মডাল verb, তারপর বি আছে, তারপর কি আসে? বি থ্রি না? এই যে বি থ্রি, শুধু এইটা যুক্ত করলাম। ট্রাফিক রুলস, এটা তো আরো সহজ আগের চেয়ে, কারণ এখানে বি যুক্ত করে দিয়েছে। সো এখানে কোনো চিন্তা না করে আমরা বি মেনটেন বি থ্রি বসাতে পারি। Traffic rules must be maintained strictly. এখন আপনাদের জন্য কিছু কোয়েশ্চনস এখানে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।